সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এইমাত্র চলে এসেছি লাইভে। এটা হচ্ছে পাকিস্তানি অস্ট্রেলিয়ান মুরগি এবং দেশি মুরগির খামার, বিভিন্ন জাতের মুরগি রয়েছে। তা এখানে আমি আজকে যে রয়েছে এখানে মুরগির কি কি খাবার দেয় এবং সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তারপর দেখেন আমি মুরগিরে ফিট খাওয়াই, মুরগির যে ফিট খাওয়ালে ডিম বাচ্চা বেশি করে। দেখেন এই মোটা দানের খাবার খাওয়াচ্ছি এবং সাথে চাল, ধান, গম, ভুট্টা এগুলো সব খাওয়াচ্ছি। দর্শক, কি কোথা থেকে জয়েন হয়েছেন তা মিডিয়ায় কমেন্ট করে জানান এবং আমার ভিডিওটি ভালো লাগলে করে দিন। আমি মুরগিকে শুধু এই দোকানের খাবারটা খাওয়াই নি, সাথে ছেড়ে দিয়েও বাইরের এবং মাঠের খাবারগুলো খাওয়াই এবং সাথে ঘাস, লতা পাতা এগুলো খাওয়াই। এতে মুরগির ডিম বাচ্চা খুবই ভালো হয়, কারণ এই বাইরের খাবারটাও যদি খায় তাহলে মুরগি প্রায় 70 থেকে 80% সবগুলো ডিমে চলে আসে। যে রতিন শিকদার কমেন্ট করছে, আমি আপনার ভিডিও সবসময় দেখি, খুব ভালো লাগে, ধন্যবাদ রতিন শিকদারকে। দর্শক দেখেন, এই আজকে আমি সকালে মুরগির খাবারটা দিয়েছি এবং দেখেন আমার মুরগিগুলো সবগুলোই পুষ্টিসম্মত খাবার দিয়ে থাকি। তাছাড়া আমার মুরগিগুলো একটাও অসুস্থ নেই, কারণ কথায় আছে যতনে রতন মেলে, যত্ন করলে সবকিছুই সম্ভব। ভিডিওটি ভালো লাগলে সবাই একটি করে লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আপনারা নিয়মিত কি পরিমাণ কি ভিডিও পেতে চান সেটাও কমেন্টে জানাবেন।
ভাই যে লাইক করছে তাকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি শেয়ার করে দিন এবং সকল ভাই বন্ধুকে দেখার সুযোগ করে দিন। আমি এই মুরগিকে উষা ফিট খাওয়াচ্ছি, কারণ উষা ফিট খাওয়ালে ডিম বাচ্চা করে। আর এই মুরগি প্রায় 6 মাসে ডিম বাচ্চা করার উপযোগী হয়। দেখেন আমার এক ভাই মিডিয়া কমেন্ট করছে যে কোন জাতের মুরগিতে বেশি ডিম বাচ্চা করে। ভাই লেহার মুরগি এবং ফার্মে মুরগিতে ডিম বাচ্চা সবদিন বেশি করে থাকে। দেশি জাতের মুরগি ডিম বাচ্চা ভালো করে, আর দেশি জাতের মুরগি পালন করলে এদের রোগ বালাই কম হয়। তাই এদেরকে এই মুরগিকে সুস্থ সবল রাখতে নিয়মিত খাবার দিবেন এবং যত্ন করবেন, তাহলে ডিম উৎপাদন ভালো করতে পারবেন। যেহেতু এদের রোগ বালাই কম হয়, তাই এই মুরগিগুলো বেশিরভাগই সুস্থ সময় সুস্থ থাকে।
সবাই ভিডিওটি শেয়ার করে দিন এবং মিডিয়ায় কমেন্ট করে মতামত জানান। আর আপনারা যারা মুরগি পালন করতে ইচ্ছুক এবং তাদের সকলকে বলবো দেশি এবং ফার্মি জাতের মুরগি পালন করবেন, তাহলে ডিম বাচ্চা খুবই ভালো পাবেন। হ্যাঁ।